ওখান থেকে বেরিয়ে পড়লাম, ফিরতে হবে এবার। চলে এসেছি হোটেলে খাওয়া দাওয়া করতে। বসে গেলাম দুই ভাই মিলে, খাওয়া দাওয়া করি। ডাল সবজি মাছ নিয়ে নিয়েছি, ওদেরও সব ছেড়ে দিয়েছে, ফোন করছে বারবার, যেতে হবে, বসে ফিরতে হবে সব। খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম দুটো হোটেলে, হোটেলটা খেলাম আদর্শ হিন্দু হোটেল। যাই হোক, এবার চলো যাই দেখি যে স্কুলে যে ফোর্সগুলো নামানো হয়েছিল ওরা সব ফিরে এসছে ডিউটি করে, ওদেরকে নিয়ে এবার যেতে হবে সোজা বসিরহাটে। এখন আর ফোন করছে ওরা, ওদেরও বিরক্ত লেগে যাচ্ছে। হ্যাঁ, যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ শান্তি পাচ্ছে না। যাই দেখি এবার, চলো। কালকে রাতে দেখিয়েছিলাম ফুলগুলো না, আজকে দিনে মানে দেখো কেমন লাগছে, দারুণ না? ফুলমহল নাকি? হেবি সুন্দর। ফুল তুললে তার শো নষ্ট হয়ে গেল। ফুলগুলো এমনি সুন্দর, ঠিক আছে, ফুল যতক্ষণ গাছে থাকবে তার সৌন্দর্য বাড়বে, আর যেই তুলবে ব্যাস শো নষ্ট। দারুণ লাগছে। কাল রাত্রির এটা আর দিনে মানে সিনটা। এগুলো কি বোঝা যাচ্ছে, বুঝতে পারছো তোমরা? এত কি এগুলো? আরে বাপরে, কতগুলো পাখি। হাঁসের মতন দেখতে, কিন্তু হাঁস না কিন্তু এগুলো। কি পাখি কি জানি এগুলো। প্রচুর জুম করা হলো, আর জুম করছে না। দূর থেকে মনে হচ্ছে হাঁস, কিন্তু হাঁস না। প্রচুর প্রচুর। ওইখানে কিছুটা আছে আবার, এই যে এখানে আছে, ওইখানে আছে, ওই কোনাটায়, বড় গাছটা গোড়াটায়, এই যে, এই দেখো কতগুলো। কি করছে জলের মধ্যে এরা?
কত রকম পাখি আছে না পৃথিবীতে। জঙ্গলে তো চলে এসেছি ভিডিও করার জন্য আমি, ঠিক আছে, পুরো জঙ্গল। দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে আসলাম, বেরিয়েছি প্রায় ঘন্টা দিয়ে হয়ে গেল, আর 1-1.5 ঘন্টা লাগবে পৌঁছাতে। রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়লাম একটু। চলো এবার এরপরে বেরোনো হবে আবার। না, প্রায় 200 কিলোমিটার রাস্তা, কম রাস্তা নাকি তাই? অনেক রাস্তা। পচা খাল সাইডে আছে, পচা খাল। চলো সে ঘটকপুকুর কাছাকাছি চলে এসছি। চলো আর একটু গেলেই ঘটকপুকুর সামনে, বাসন্তী হাইওয়ে চলে আসলাম। মালঞ্চ পার করে চা খেতে হবে একটু, চার জন দাঁড়ালাম, চা খাওয়া যাক দেখি, সামনে চার দোকান আছে। ফিরলাম বসিরহাটে, কটা 3টে, 4টে 3টে 7টা, এই 4 ঘন্টা সামথিং লাগলো। 4টে বেরোনো হয়েছে, 4টে পরেই 7টা 7:30 পৌঁছালাম। আর মানে আরও কম সময় লাগতো, কিন্তু জ্যামের জন্য না বেশি আর এ হয়ে গেল, জ্যাম জ্যাম করে ব্যাস, নাহলে এমনি ঠিকই ছিল, তাই না? চলো থেকে ব্যারাকের দিকে যাচ্ছি, এবার ব্যারাকের দিকে যাই, অফিসে দেখা করবো, করে ব্যারাকে যাবো। তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখি আবার কী করতে হয় না করতে হয়। চলো দেখি এগোতে থাকি, এগোনোই কাজ। তো অফিসে এসে বেডিংপত্র পাতলাম সব বেডের ওপরে, সব গুছিয়ে আবার বেরোলাম নিচের দিকে রাতে খাবারের জন্য। জামা কাপড় ছাড়ার আগে মনে করলাম রাতে খাবারটা নিয়ে আসি, রুটি নিয়ে আসি। হ্যাঁ, রুটি খেতে হবে, রুটি তরকারি নিয়ে আসি, হোটেল আর কী খাবো। ওই ঠিক আছে চলো, এনে বেরিয়ে আসলাম। রাতে তো কেউ রান্না করেনি দেখছি, কেউ নেই। হ্যাঁ, আর রাতও হয়ে গেছে, 8টা বেজে গেছে, এত সম্ভব না এখন বাজারে গিয়ে বাজারে করে রান্না করা। রুটি তরকারি খেয়ে নিই, পরের চিন্তা পরে হবে নাকি, কালকে চিন্তা কালকে হবে, রাতটা তো থাকেই নেই। দেখি চলে এসছি খাবার এখানে। দেখি খাবার দাবার দেবেন একটু?
হ্যাঁ, দেওয়ার জন্যই তো বসে আছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি বসে আছেন। এটা হাফ তরকা দেন আর কটা রুটি দেন।
আচ্ছা দাদা, আত্মীয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, সেই জন্য ওর ব্যাপারে খোঁজ খবর নিতে এসেছি।
ছেলেটাকে খুব একটা বেশি সময়ের জন্য এখানে থাকতে দেখা যায় না। মাঝে মাঝে রাত বিরেতে এখানে আসে, আবার সকাল না হতে হতেই বেরিয়ে চলে যায়। কিন্তু এখানে আসেনি, একাই থাকে এখানে। তবে কোনোদিন কোনো কিছু খারাপ দেখিনি।
কিন্তু লোকটার ব্যাপারে তো তেমন খারাপ কিছু শুনলাম না। আমি আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলাম, কিন্তু ওরা তেমন কিছু বলতে পারলো না। যায় কি করা যায়? বাবাকে যদি বলি, না হয় আমরা যা করার আলোচনা করে করে নেবো।
কিন্তু এমনটা করলে তো দিদিভাই কষ্ট পাবে, আর বাড়িতেও অশান্তিটা হবে। আর তাছাড়া লোকটা ঠিক না ভুল সেটা একমাত্র জানা যাবে ওই লোকটা টাকা নিয়ে। আমি তোকে বলছি, লোকটাকে টাকাটা নিতে হবে। আমি তোকে কথা যে জামাই দাদার মতন একজন ভালো মানুষকে অবিশ্বাস করে ভরসাটা না করে।
চলো সোজা যাবো, জামা কাপড় ছাড়বো, মুখ ধোবো, ব্যাস ফ্রেশ। তারপরে একটু রেস্ট নিয়ে পরে খাওয়া দাওয়া হবে, তাই না?